হয়ে যায় মোবাইল যেমন চালাতে চালাতে হ্যাং হয়ে যায় এরকম রাজ্য তার চলতে চলতে এখন হ্যাং হয়ে গেছে ট্যাবের টাকা হ্যাক হয়ে যাচ্ছে নিজের দেওয়ালের কাউন্সিল আসে গুলি খেতে খেতে বেঁচে পার্টির লোক সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলরকে গুলি করে মারার জন্য কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছি না পিছনে কি ধর্মীয় কারণ আছে রিলিজিয়াস কোনো কারণ আছে ইন্টেলিজেন্স গুলো আছে নাকি কলকাতার বুকে হাজার কেজির বেশি অ্যামোনিয়াম নাইট্রেট পাকড়া মানে ধরা পড়া বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি দিল্লি থেকে এসে বা অন্য রাজ্যের পুলিশ এসে কলকাতা পুলিশকে জানিয়ে কখনো না জানিয়ে অপরাধী ধরে নিয়ে চলে গেছে মনে তো হয় না ইন্টেলিজেন্সের তো পুরো কাজ এখন তো কলকাতা পুলিশের যদি ইন্টেলিজেন্স ব্যুরো থাকে তাদের একটাই কাজ আমি গঙ্গা আরতি করতে যাচ্ছি একটু টুক করে ছবি তোলে সুকান্ত মজুমদার কি করছে সুকান্ত মজুদার হ্যাঁ খাচ্ছে খেলে মানে পারলে খাওয়ার ছবি বাথরুমে স্নান করার ছবি সবই তুলে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কাছে না অবশ্যই ভাবা উচিত তো তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলেরই ভাবা উচিত যে তারা আদপে তৃণমূল কংগ্রেসটা করবে কি কিন্তু বিজেপিতে থাকলে পরে বিজেপির কর্মী হয়ে হয়তো মার হতে খেতে হতে পারে তৃণমূল কংগ্রেসের হারমারদের কাছে জেহাদিদের কাছে কিন্তু এবার খুন হতে হবে না কাউ শহরের মহানগরী যদি পুলিশের উপর আস্থা না রাখতে পারে তো সেই পুলিশ রেখে লাভ এবার ধরুন উপর থেকে বাংলার হোম মিনিস্টার চাইছে আর পুলিশ করছে না এটা যদি আমাদেরকে বিশ্বাস করতে বলে বাংলার মহানাগরিক তাহলে তো সেই হোম থাকা উচিত না নিজের পদে তাকে সরে সরে যাওয়া যাওয়া উচিত উচিত থেকে যে আমি এমন একজন হ্যাঁ রাজ্যের পুলিশ মন্ত্রী আমি রাজ্যের পুলিশ মন্ত্রী আমি বলছি আর পুলিশ শুনছে না আত্মশ্লাঘা হওয়া উচিত নিজের উপর ঘৃণা আসা উচিত যে আমি এই কাজের যোগ্য নই আমাকে সরে যাওয়া উচিত বা এই যে ঘটনা মানে একটু কাউন্সিল অবাক করে দেওয়ার মতো ঘটনা এবং বলে না যে যে একটা শীতল স্রোত চলে যাচ্ছে মৃদণ্ড দিয়ে শোষণ না কাণ্ড দিয়ে সাহিত্যে পড়তাম সত্যি নিজের পার্টির লোক সে বিহার থেকে নাকি লোক ঠিক করে এনেছে নিজেরই পার্টির কাউন্সিলরকে গুলি করে মারার জন্য কারণটা কি আমরা তো এটা বুঝতে পারছিলাম না জন্য কি ধর্মীয় কারণ আছে রিলিজিয়াস কোনো কারণ আছে কোনো হিন্দু কাউন্সিলর থাকতে দেবে না এই ধরনের কোনো বিষয় আছে আমরাই বুঝতে পারছি না তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কাউন্সিলারকে খুন করার চেষ্টা করছে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স গুঁড়ো আছে নাকি আমি তো আপনাদের কাছ থেকে শুনলাম এর আগে কোনো শুনিনি মানে শুনি বলতে কাজ দেখতে পাইনি নাহলে নির্ভয়া কাণ্ড কলকাতার বুকে হাজার কেজির বেশি অ্যামোনিয়াম নাইট্রেট পাকড়া মানে ধরা পড়া বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি দিল্লি থেকে এসে বা অন্য রাজ্যের পুলিশ এসে ও কলকাতা পুলিশকে জানিয়ে কখনো না জানিয়ে অপরাধী ধরে নিয়ে চলে গেছে মনে তো হয় না ইন্টেলিজেন্সের তো পুরো কাজ এখন তো কলকাতা পুলিশের যদি ইন্টেলিজেন্স ব্যুরো থাকে তাদের একটাই কাজ আমি গঙ্গা আরতি করতে যাচ্ছি একটু টুক করে ছবি তোলে সুকান্ত মজুদার কী করছে সুকান্ত মজুদার হ্যাঁ খাচ্ছে খেলে মানে পারলে খাওয়ার ছবি বাথরুমে স্নান করার ছবি সবই তুলে নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কাছে উপর কি নজরদারি করা হচ্ছে কারণ গতকাল মোহাম্মদ সেলিমও একই অভিযোগ করেছেন যে কলকাতা পুলিশের তরফ থেকে একটা বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর নজরদারি একদম নজরদারি চলছে প্রত্যেকটি স্টেপে কালকে আমি অবাক হয়ে গেলাম আমি গঙ্গা আরতি করতে গেছিলাম আপনারা জানেন দেবদীপার বলি উপলক্ষে সেই সময় আমি এতদিন ভালো করে লক্ষ্য করি দেখেছি যে তোলে একবার তোলে প্রতিটা স্টেপের ছবি তোলা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে আমি যখন আরতি করছিলাম তখন আপনারা আমার সামনে থেকে এইভাবে নিচ্ছিলাম সেই সময় কলকাতা পুলিশ ছবি তুলেছে আমি গাড়িতে উঠছি সেই সময় ছবি তুলেছে ঢোকার সময় ছবি ছবি তুলেছে তুলেছে গাড়ি থেকে নামার সময় তো স্টেপ বাই স্টেপ মানে আমাদের বিরোধী দলের নেতাদের উপরে যদি ভিজিলেন্সটা না রেখে যারা অপরাধী তাদের উপরে রাখা হয় তাহলে অনেক বেশি কাজে আসে একদম পুলিশ স্টেট তৈরি করারই চেষ্টা হচ্ছে এই রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ইয়ের মতো তৈরি করার চেষ্টা করছে সুশান্ত ঘোষ সেই নাম মেনে ঊনিশে জুলাইয়ে যার উপর অ্যাটাক হয়েছিল বলে বলা হয় তৃণমূল কংগ্রেসের সেই সময়ের সঙ্গে সেই সুশান্ত ঘোষ তিনি এত পাওয়ার ভুল তিনি তার বাড়ির সামনে আক্রমণ শিকান এবং তিনি বলছেন তিনি রাজনীতি করবেন কিন্তু অবশ্য ভাবা উচিত তৃণমূল কংগ্রেসের নেতাদের সকলেরই ভাবা উচিত

ছিদিন অপেক্ষা করতে হবে না ছাব্বিশে যে ধাক্কা বিজেপি দেবে তাতে তৃণমূল স্টেট বা নজরদারি বিজেপি অফিসের বাইরেও নজরদারি বিরোধী পার্টি অফিসগুলোর নজরদারি এর বিরুদ্ধে আপনারা কোনো পরিকল্পনা করছেন কোনো স্টেপ নেবেন বা স্বরাষ্ট্রমন্ত্রকে জানাবেন কারণ সুকান্ত মজুমদার চার গতিবিধির উপর যদি ভিজিলেন্স হয় সেটা কি জানাবেন কোন প্রয়োজনে আমরা জানাতে বাধ্য হোক আমরা নিজেরাই এখানে লড়ে নিতে পারি ধরে নিতে জানি ছবি তুলে পাঠিয়ে আমাদেরকে বিজেপিকে আটকাতে পারে। সুশান্ত ঘোষ বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে আমার ঝামেলা তা দীর্ঘদিনের সুপরিচিত সকলের জানা দেবাশিস কুমারকে জানানোর চেষ্টা করেছিলাম নিজেদের মধ্যে মেটাতে বলেছিলেন বা আপাতত চেপে রাখতে বলেছিলেন এরপর চুপচা কঠিন হচ্ছে ইতিমধ্যে দলেরই কাউন্সিলরের দিকে তিনি প্রস্তুতটা দিচ্ছে আমি বলবো দলটা ছেড়ে দিন তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ধীরে ধীরে বলু দলটা ছেড়ে দিন নালে নিজের দলের লোকেদের হাতে খুন দাও লটারি নিয়ে ইটি রে চলছে চতুর্থ দিনে টাকা গোনার কাজ চলছে রেড চলছে শুধু কলকাতা থেকে 3.5 কোটি দেশ জুড়ে 10 কোটির কাছাকাছি টাকা উদ্ধার হয়েছে একটি লটারি কোম্পানি থেকে এখন এই যে লটারি কোম্পানির মালিক যিনি মার্টিন লটারি যাকে বলা হয় আর কি সেই ব্যক্তি গোটা ভারতবর্ষের অন্যান্য লটারিগুলোকে গিলে খেয়েছে এবং তার মনোপলি বা একাধিপত্য চলে এবং এই লটারিকে ব্যবহার করে বহু তৃণমূল কংগ্রেস নেতা তার ব্ল্যাক মানিকে হোয়াইট করেছে লটারির টিকিট প্রাইস দেখি তার মধ্যে আপনারা দেখেছেন অনুব্রত মণ্ডলের নামে দুবার ডিয়ার লটারির কথা উঠেছিল আরও অনেকের নামই উঠেছে কলকাতাতেও একজন বিধায়কের নাম উঠেছিল লটারি পাওয়াতে তো এই গোটা একটা চক্র চলছে এর মাধ্যমে আগে হাওলা কাণ্ড শুনতাম হয়তো লটারি কাণ্ড চলছে এই যে সিএম বারবার বলেছেন বেআইনি আর্মস উদ্ধার করো তারপরেও পুলিশ হাঁ করে বসে রয়েছে আর চুপ করে বসে থাকা যাবে না সিএম বলার পরেও কেন বেআইনি আর্মস ঢুকছে ইন্টেলিজেন্স কোথায় আমি একটু বাদে ওর বাড়িতে যাচ্ছি এনাফ ইজ এনাফ কিসের কিসের গোষ্ঠী কোন্দল বাইরের এত ক্রিমিনাল আসছে কোথা থেকে দেখুন শহরের মোহনা এখন শহরের মোহনাগরি যদি পুলিশের উপর আস্থা না রাখতে পারে তো সেই পুলিশই লাভ এবার ধরুন উপর থেকে বাংলার হোম মিনিস্টার চাইছে আর পুলিশ করছে না এটা যদি আমাদেরকে বিশ্বাস করতে বলে বাংলার মহানাগরিক তাহলে তো সেই হোম মিনিস্টারের থাকা উচিত না নিজের পদে তাকে সরে যাওয়া উচিত আত্মশ্লাঘা থেকে সরে যাওয়া উচিত যে আমি এমন একজন হ্যাঁ রাজ্যের পুলিশ মন্ত্রী আমি রাজ্যের পুলিশ মন্ত্রী আমি বলছি আর পুলিশ শুনছে না তবে আত্মশ্লাঘা হওয়া উচিত নিজের উপর ঘৃণা আসা উচিত যে আমি এই কাজের যোগ্য নই আমাকে সরে যাওয়া মহানগরিক কি বলছে আমি বুঝতে পারছি না নাকি কন্ট্রোল করার জন্য নাটক নাটকবাজি হচ্ছে এখন তৃণমূল কংগ্রেসে এখন চরম গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে জিহাদি শক্তির হাতে জামাতের হাতে বাংলাদেশের জামাতের হাতে তৃণমূল কংগ্রেস যাচ্ছে এবং যাবে সময় এলে পরে ব্যানার্জি পরিবারকেও লাথি মেরে ঠিক জায়গা মতো যাদের বসার তারা বসে যাবে এখন সেটাই চলছে আস্তে আস্তে এবার দেখা যাক কোন পক্ষ শক্তিশালী হয় আমার শেষ প্রশ্ন এই যে লটারির কথা আপনি বলছেন ইলেকট্রোরাল বন্ডে দেশ জুড়ে তারা বিভিন্ন টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসের দাবি তৃণমূল কংগ্রেসেও যেমন ইলেকট্রাল বন্ডে এই টাকা এসছে বিজেপি কেন্দ্রের শাসক দল তাদের ইলেকট্রাল বন্ডেও লটারি বিভিন্ন টাকা এসেছে এই যে চাপন্ত বা ইলেকট্রাল বন্ডে লটারির টাকা আমি এই এই পয়েন্ট থেকেই বলছি তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ড যদি এই কোম্পানি কিনে থাকে এবং বিজেপিরও যদি কিনে থাকে যে কেউ ইলেকট্রাল বন্ড কিনতে পারে আপনিও কিনতে পারেন আমিও কিনতে পারি উনিও কিনতে পারেন তো বিজেপির ইডি এতদিন তো বিজেপির ইডি বলতেন আপনারা তো বিজেপির তো অ্যাকশান নিচ্ছে তৃণমূল কংগ্রেসের পুলিশ বা কেউ কেন এতদিন অ্যাকশন নেয়নি কোনো তৃণমূল কংগ্রেস তো পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই লটারিকে উল্টো ব্যবস্থা করে দিয়েছে তো বিজেপির ইলেকট্রাল বন্ড কিনে দেশের ক্ষতি করলে বিজেপি তাকে ছাড়বে না কারণ বিজেপি সেই নীতিতে বিশ্বাস করে কান্ট্রি ফার্স্ট সেকেন্ড বলছি সরকারি বাসের কোনো দেখা যাচ্ছে না কলকাতা শহরে এবং বেসরকারি বাসের যারা সংগঠন রয়েছে তৃণমূলের দুর্দণ্ড না ভোটাদের সৌজন্য দেখুন গোটা রাজ্যটা এই মুহূর্তে একটা যে বললেছিলাম না হ্যাং হয়ে যায় মোবাইল যেমন চালা যায় হ্যাং হয়ে যায় এবং রাজ্যটা চলতে চলতে এখন হ্যাং হয়ে গেছে ট্যাবের টাকা হ্যাক হয়ে যাচ্ছে নিজের দেওয়ালের কাউন্সিল আসে গুলি খেতে খেতে বেঁচে যাচ্ছে সেদিন বন্ধু কাল রাত্রিবেলা বন্দুকটা ইয়ে হয়ে গেছে মানে বিকল হয়ে গেছে কার লক হয়ে গেছিলো কাজ করে দিন নাহলে তো মরে মরে যেতেন ভদ্রলোক আমাদের বিরোধী দল করেন কিন্তু আমরা চাই না যে তাদেরও প্রাণ হোক কোন রাজনৈতিক মানে সংস্কৃতি কোন রাজনৈতিক সংস্কৃতি তৃণমূল কংগ্রেস জন্ম দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস তৈরি করছে এটা আমাদের ভাবা দরকার কাদেরকে নেতা বানিয়েছে তৃণমূল কংগ্রেস এই যে কাউন্সিলরের নাম উঠে আসছে জাভেদ খান টান সবার নাম আসছে আস্তে কাদেরকে মন্ত্রী বানিয়েছে কাদেরকে সাংসদ সাংসদ বানিয়েছে একসময় সিমির প্রতিষ্ঠাতা সদস্য পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সাংসদ হয়েছে কোন জায়গায় যাচ্ছে